Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবার খেলতে যাচ্ছি Granny the Afterlife। আর আজকে হচ্ছে Granny the Afterlife আমার চ্যানেলের পার্ট টু। এর আগে কিন্তু ভাই আমরা পার্ট ওয়ান খেলেছিলাম, আর পার্ট ওয়ান এর মধ্যে কিন্তু ভাই আমরা গেমটা কমপ্লিট করতে পারিনি। তবে ভাই এই গেমের স্টোরি আমি হালকা পাতলা তোমাদের একটু বলে দিই। এই গেমের মধ্যে মূলত granny আমাদের ভাই একটা ল্যাবরেটরির মধ্যে আটকে রাখছে এবং ওই ল্যাবরেটরির মধ্যে আমরা প্রায় এক কোটি বছর এখানে আটকে আছিলাম। তারপর নস্তার উত্তর উত্তর কি করছিল ভাই, ওই ল্যাবরেটরির মধ্যে থেকে আমাদের ভাই মুক্তি করে দিছিল। আর এখন ভাই আজকে আমরা ভাই এখান থেকে স্কিপ করবো। আমি জানি না ভাই কিভাবে কি স্কিপ করতে হয়, তবে ভাই আজকে আমরা স্কিপ করে ছাড়বো ভাই। আর আজকের gameplay কিন্তু ভাই খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো শেষ পর্যন্ত তো অবশ্যই দেখো ভাই। Let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর এই গেমের মধ্যে দেখো ভাই প্রথমে granny আমাদের গাড়িতে করে ভাই কোন একটা ল্যাবরেটরির মধ্যে নিয়ে যাইতেছে।
I said times
আর এই গেমের মধ্যে granny ভাই কথাও কয়, এটা তোমরা একটু মনে রাখো। আর granny ভাই আমারে কি করবো ভাই, এই যে দেখো এই ল্যাবরেটরির মধ্যে আইনা ভাই এখন বন্দি করবো। দেখছো সবগুলা ভাই সলা পরামর্শ করতেছে কেমনে আমার বন্দি করবো, কেমনে কি করবো না করবো, সবকিছু কথাবার্তা কইতাছে। আর জ্ঞান পা তোমার জন্মের শত্রু মানে সতীনের ঘর সতীন, হ্যাঁ আমার ভাই অনেক কেমন মানে বুদ্ধি টুদ্ধি দিয়া ভাই অনেক বন্দি করবো, ঠিক আছে কোনো সমস্যা নাই। এই হচ্ছে ল্যাবরেটরি। আর এই হচ্ছে নস্তার উত্তর উত্তর মাফিয়ার ঘরে মাফিয়া, গুন্ডার ঘরে গুন্ডা, মানে এ আমারে মুক্তি করে অবশ্য। আবেশ একটু পরে দেখ ভাই কি করে না করে। চলো ভাই এখন দেখো আমারে কেমনে ভাই বন্দি করে রাখে ভাই। এই যে ল্যাবরেটরির মধ্যে দেখছো কত সুন্দর করে আমারে বন্দি করে রাখতেছে।
things, my dear.
আমারে কইতাছে সুইট হার্ট মুইট হার্ট কি জানে জ্ঞানী কইতাছে যে দেখা এই যে তাড়াতাড়ি আমার বন্দি করে সর, আমার আজকে যাতে স্কিপ করতে হবে এখান থেকে, উলে বললে বললে করতে হবে না, বুঝছি বুঝছি তুই আমার এক কোটি বছরে আটকে রাখবি এই ল্যাবরেটরির মধ্যে ভাই, আমার এক কোটি বছর আটকে রাখবো ভাই।
When you wake up, everything will be Granny always keeps
এই যে ভাই আমি অজ্ঞান হয়ে যেতেছি গা, যাইতেছি গা ভাই, যাইতেছি গা, গেলাম গা গেলাম গা। এই যে দেখো সব অন্ধকার, অন্ধকার না মানে এনে তোমার গেমের মধ্যে সবকিছু ফর্স হয়ে গেছে গা, বুঝছো? মানে চোখ বন্ধ করতে পারে সব ফর্স হয়ে গেছে গা। এই যে ল ভাই ল, এখন আমার ভাই সব চারিদিকে শুধু সাদা, মানে সাদা আর সাদা ভাই, সব দিকে খালি সাদা, চারিদিকে শুধু সাদা আর সাদা। এই যে তো ভাই টেন মিলিয়ন ইয়ার্স লেটার, মানে এক কোটি বছর পরে আমার ভাই এখন জ্ঞান ফিরবো, বুঝছো? আর জ্ঞানটা কাটা ফিরে জানাও আমাগো মাফিয়া ভাই, আমাগো মাফিয়া ভাই মানে কাটা জানো, স্ল্যান্ডিনার জামাই। এই যে দেখো নস্তার উত্তর উত্তর, আর স্ল্যান্ডিনার মাথার চুলো দেখা পাইকা গেছে গা। আর নস্তার উত্তর উত্তর সামনে দুইটা দাঁত কবে যে ফরবো আমি এটাও জানি না ভাই। তোর আমি শটকানা তো তাচ্ছি ফেলাই দিই মইদুল্লাহ ভাই, মানে আমি আর শটকানা দেবো কি ভাই? হ্যাঁ আমার শর্তে ভাই মানে বাইঙ্গা বিঙ্গা লাইছি কি জানে, সমস্যা না ভাই। ডে ওয়ান শুরু হয়ে গেছে গা ভাই, এখন আমার ভাই এখান থেকে স্কিপ করতে হবে, ঠিক আছে ভাই? আমি হালকা পাতলা পার্ট ওয়ান এর মধ্যে খেললে যতটুকু বুঝছি ভাই এখান থেকে ভাই স্কিপ করাটা একটু কঠিন হইব, কিন্তু সমস্যা নাই আজকে ভাই আমরা ভাই যেমনি হোক ভাই স্কিপ করে এলাম। চল ভাই, আর এখন আমরা ভাই একদম সাবধানে খেলবো। আর প্রথমে ভাই আমরা যেটা করতে হবে সেটা হইতেছে কি উপরে যাইতে হবে। উপরে গিয়া ভাই একটা হাতুড়ি পাইছিলাম আমরা, এই হাতুড়িটা আইনা তো জ্ঞানীরে ভাই ছুটাইতে হবে, বুঝছো? আর জ্ঞানীরে যতক্ষণ না পর্যন্ত ছুটাইতেছি ততক্ষণ পর্যন্ত কিন্তু গেম শুরু হইব না। তো আমি দেখাইতেছি ভাই granny কোন জায়গার মধ্যে আছে, তারাও তারাও একটু দেখাইতেছি সবকিছু ভাই। এই যে দেখো জ্ঞানীরে ভাই এখানে ভাই বন্দি করে রাখছে, মানে আমার ভাই বন্দি করে রাখে, নিজেও ভাই বন্দি হয়ে গেছে, দেখছো? জ্ঞানীরে এনে বন্দি করে রাখছে, জ্ঞান প্যানে বন্ধ হয়ে আছে, আর উপরে তোমার চারে নারে বন্ধু রে, তারপরে স্ল্যান্ডিনার পাপ টাপ যা আছে সবকিছু ভাই এনে বন্দি করে রাখছে, ঠিক আছে? আরে এনে ভাই আরে স্ল্যান্ডিনার পাতা শর্ট ডিস্টার্ব করিস না ভাই। আর এই হচ্ছে একটা দরজা, আর এই দরজার মধ্যে এনে একটা জিনিস লাগবো, কি লাগবো ভাই? এনে লাগবো তোমার কক হুইল, ঠিক আছে? কক হুইল পাইলে ভাই এটা আমরা খুলতে পারবো, কোনো সমস্যা নাই। আর এইদিকে ভাই আরেকটা দরজা আছে, আর এই দরজা খুলতে সাবুয়ে কি লাগবো, আমার কাছে সাবুয়ে কি নাই। চলো ভাই এখন আমার যেটা করতে হবে, যে জ্ঞানের গলার মধ্যে তো একটা চাবি আছে দেখছো, এই চাবিটা আমার এখন ভাই লইতে হইব। কেমনে চাবিটা লমু জানো? একটা হাতুড়ি দিয়ে granny র যে টিউবটা ভেঙে দিতে হবে, ভেঙে দিলে তোমার এখন থেকে আমরা ভাই চাবিটা কালেক্ট করতে পারবো। চলো ভাই চলো। আর অবশ্য ভাই চাবিটা কালেক্ট করার সাথে সাথে granny এখান থেকে আনলক হয়ে যাবো। আর আনলক হলে তো বুঝতাছোই granny আমার কি করবো, অবশ্যই চালাইবো, অবশ্যই হ্যাঁ তো জন্মগত এটা অধিকার, বুঝছো? চলো ভাই এদিকে আইসা পড়ছি। আর এখানে একটা গ্যারেজ আছে, আর গ্যারেজের এদিকে ভাই একটা গাড়ি আছে। আর এই গাড়ি চলে কিনা আমি নিজেও জানি না, মনে হয় চলে কোনো একটা কারণে, আমি জানি না কেমনে যে গাড়ি স্কিপ করে পরে করবো না। চলো ভাই এখন ভাই আজকে আমরা যেটা করবো সেটা হইতেছে কি, কি স্কিপ করে আমি জানি না ভাই, গাড়ি চলে কিনা এটাও জানি না আমি ভাই। চলো এখন আমার যেটা করতে হবে এটা খুলতে হবে। আর এটা খুলতে হইলে এক দরজা লাগা রাখছে। আর এটা এই দেখো এটা চাবি ভাই, দেখো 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 কি লেখছে, এটার চাবি তোমার ওই যে granny র গলার মধ্যে আছে। বুঝছি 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 ভাই, granny র গলার মধ্যে যে চাবিটা আছে না, ওই চাবিটা ভাই এই দরজাটা খুলবো। বুঝা গেছি আমি, বুঝা গেছি। আর এটা খুলবো না, হয় এটা খুলছে, ঠিক আছে। আর এখানে একটা জিনিস পাইছি, এটা কি তার ভাই, what is this? এটা হচ্ছে কি, কি একটা চাবি, আরেকটা এটা কোন জায়গার চাবি রে ভাই আমি জানি না ভাই কোন জায়গার চাবি চুবি জানি দিতে চাচ্ছে। যাক ভাই সবগুলা চাবি ভাই আমরা একটা কাজ করি, আমরা ভাই সবগুলা চাবি যে নিচে কই ফেলাইছি ভাই, ওই যে এনে থাকুক ভাই, সবগুলা চাবি ভাই এনে থাকুক ভাই। চলো তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি চলো, আমরা হাতুড়ি আনতে হইবো। আর হাতুড়ি থাকবো কোন জায়গার মধ্যে? হাতুড়ি থাকে এই দিকে ভাই, এই আশেপাশে থাকে। আর সামনে নস্তার তুরু তুরু না এলে হইছে ভাই, নস্তার তুরু তুরু বাচ্চা তুই আশেপাশে থাকিস না। আর এই রুমের মধ্যে কোনো কিছু আমার সহায় পড়তাছে না। চলো আর এখন আমরা যাবো কোন জায়গার মধ্যে, এই দিকে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। নস্তর তুরু তুরু আশেপাশে কইতে না কইতে নস্তর তুরু তো আইয়া করে আয় পড়তাছে। আইয়ো আইয়ো হাইয়া হাইয়া কি হুয়া ভাই, এদিক দিয়ে গিয়ে আমার হাতুড়ি খুঁজা ভাই করতে হবে। হাতুড়িটা কোন জায়গার মধ্যে আছে? এই যে ভাই হাতুড়ি পাইয়া গেছি। এই হাতুড়ি দিয়ে হনে ভাই কি করতে হবে, granny র ভাই ওই যে ইয়াটা খুলতে হবে, ঠিক আছে, কই যে কাজটা ভাই ভাঙতে হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এনে ভাই ট্রেনও আছে, দেখছো ট্রেনের আবার চাক্কাও আছে, কত কিছু যে আছে রে ভাই দুনিয়াটার মধ্যে ভাই দেখতে হইবো। আচ্ছা যাক ভাই সমস্যা নেই, নস্তর তোর তো ওই দিকে গেছে। আর এখানে আরেকটা দরজা আছে ভাই, ঈদ মুবারক ভাই, এত দরজা জানালা তো আমি আগে দেখছি না ভাই। আচ্ছা যাক ভাই আজকে একটু ভালো করে এক্সপ্লোর করবো গেমটা, কোন জায়গার মধ্যে কি আছে। নে নস্তর তোর তোর তুই এনে থাক, বুঝছস, তুই এদিকে আইস না, পিছনে তাকাইস না, পিছনে তাকাইলে কুত্তা কামড় দিব। মানে তাড়াতাড়ি আরে আই আইয়া করে আই আইয়ার বাচ্চা সর, এদিকে লাভ জানে নিচে যাবো গা ভাই, এদিক দিয়ে ভাই এদিকে যাবো গা, শর্টকাট শর্টকাট। এখন আমার যেটা করতে হবে এটা ভাঙতে হইব। এই যে মারছি বাড়ি ভাই, এখন এটা বাড়ি দিলে ভাই granny র গলার থেকে আমরা চাবি লইয়া এলাম। আর চাবি দিয়া ভাই আমারে কি করতে হইব, উপরে যে একটা রুম দেখছিলাম ওই রুমটা খুলতে হইব। ওকে ভাই ঠিক আছে, granny র বাচ্চা না মারিস না ভাই, মারিস না, লইয়া দৌড় মারতে হইব। এই ধাক্কা মারছে granny ভাই, প্রথমে মাইরা দে, মারিস না ভাই granny, মারিস না, তুই আমার বাপ, তোমার বউ লাগছ, তুই মারিস না ভাই, দৌড় দে, উল্টা দৌড় মারতে হইব, কোনো কথা নেই ভাই, এর কোনো না ভাই, মানে এটা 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 ওইটা হওয়ার কথা ছিল, মানে granny রে যখন ভাই মানে এখান থেকে মুক্ত করবা তো অনেক granny একটা বাড়ি মারবো। Where are you শেষ হোয়ার হরে অনেক করবো ভাই, দেখো ভাই ওই যে আয়া পড়তাছে গো, কেমনে দৌড়ে দৌড়ে আইতাছে। আইয়ো আইয়ো কামান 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 granny কামান, তুই পারবি তুই পারবি, হাসে পারে মুরগি পারে তুইও পারবি, তুই আয় আয় আমার দৌড়াই আসো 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 আসো, তুমি এদিকে আসো, ওই দিক দিয়ে ঘুরে আসো। আর কোন দিকে যেন চাবিটা পড়ছিল ভাই, ওই যে ভাই চাবিটা চিকচিক চিকচিক করতেছে ভাই, এই চাবিটা আমার লইতে হইবো, তাড়াতাড়ি চাবি লো ভাই, তাড়াতাড়ি চাবি লো, চাবি লো, চাবি লো, চাবি লই লিছি ভাই। কোন দিক যাইতেছে granny? ওই দিক যাইতেছে। আসো granny তাড়াতাড়ি, কামন কামন, তুই আইতে আইতে ভাই মেয়ে দিক দিয়ে যামু আরেক জায়গার মধ্যে, কোনো সমস্যা নেই ভাই। আজকে OmarG কেমনে খেলে খালি দেখতে তাও ভাই, OmarG প্রো প্লেয়ার মতো খেলবো। এদিক দা উঠতে হইবো, এদিক দা উঠটা অনেক এদিক দা যাইতে হইবো। আরে কেডা যেন কুকু কুকু করতেছে বাচ্চা থাকে ভাই, কুকু কুকু। আরে হাই হাই কি হওয়া দৌড়তে দৌড়তে উপর উঠ, উপর উঠ, উপর ভাই, এলাকার মধ্যে থাউন যেতাম ভাই, উপরে উঠ, একদম উপরে তামুগা ভাই। ওকে এটা কোন জায়গা রে ভাই? এটা আইছে কোন জায়গার মধ্যে ভাই? এটা যে টাওয়ারের মতো খালি উপরে উঠতেছে, তোর উপরে উঠতেছে ভাই, উপরে উঠতে উঠতে ভাই আমি কই যামু, আসমানে যামু নাকি? ধরো এই দিক দিয়ে গিয়া এখানে একটা এটা এ ভাই এ ভাই কই জানায় পড়ছি? ও ছাদে পড়ছি। বাহ, গেমের মধ্যে ছাদও আছে, এই হেলিকপ্টারও আছে। হেলিকপ্টার হেলিকপ্টার অন হেলিকপ্টারের মধ্যে উঠবো কেমনে ভাই? হেলিকপ্টার স্কিপ করুন যাবাও না, হেলিকপ্টার তো লড় সরা না কি রে ভাই? এই হেলিকপ্টারটা যদি জ্ঞানের গুলি মুলি দিতাম পারি ভাই, একদম পরকালে টিকিট কেটে লেবো। কিন্তু হেলিকপ্টার উঠবো কেমনে? পাঙ্কা পুঙ্কার কাছে যাওয়া যেত না, ঠিক আছে? পরে ভাই অ্যাক্সিডেন্ট করে এলাম, ঠিক আছে? চলো ভাই জায়গা। হেলিকপ্টারে কেমনে উঠাম জানি না, তবে উড়ন যা হয়তো বা কোনো ভাবে ভাই। ভাই হেলিকপ্টার হেলিকপ্টার কাহিনী কোন আমরা পরে করবো ভাই। চলো ভাই দেখলো এই রুমের মধ্যে কি আছে ভাই। এই রুমের মধ্যে তো কোনো কিছু দেখতেছি না ভাই, এনে তো খালি একটা তাক আছে। আরে তাকের মধ্যে কি করে আমি জানি না কোনো কিছু ভাই। চলো দেখলো, আরে জ্ঞান পারা বাচ্চা আইছে কইতে গেল কি রে? জ্ঞানের বাচ্চা তো জ্ঞান পারো ভাই মুক্ত করে দিছে। কি তারে ভাই, কি তারে ভাই, কি তারে ভাই, কেন কেন, ওয়াই why granny Y? তোমার আমি মুক্ত করছি দেখে তুমি জ্ঞান পারো মুক্ত করে দিবা। ওই যে জ্ঞান পাবার এদিক যাইতেছে মনে হয় লেগেছি বলে। আরে উড়িস বেটা লগিছি মিগেছি সর ভাই সর ভাই, অনেক জ্ঞানী জ্ঞান পাওয়া বাচ্চা উঠে গেছে গা ভাই, ওটা আমার অবস্থা খারাপ হয়ে যাবো গা ভাই। জ্ঞান পা I also চিও বই। আরে ও তিনের বাচ্চা তুই আবার কইতে আসলি, তুই আসলি না তো পালাসলো। আরে আমি অনেক গেছি ভাই, আমি অনেক গেছি, আমি অনেক কি করবো কি করবো। দাঁড়াও ভাই দাঁড়াও, এইদিকে দরজাটা খুললে কি যাইতে পারবো? জ্ঞান পাও কি আইবো? আসো আসো জ্ঞান পা আসো ভাই, আইবো নি না আইতো না মনে হয়। চলো ভাই আমরা এদিকে যাবো গা, কোনো সমস্যা নেই ভাই, একদম রিল্যাক্সে খেলাম, কোনো প্যারা নাই ভাই, অনেক প্যারা ভাই, অনেক প্যারা, প্যারা নাই মানে কি তো অনেক প্যারা। আর দেখলে এই রুমের মধ্যে কি আছে? আরে হাইয়া করে কাটাইতেছে। আরে রে কুচি খাইছে ভাই, তারে না রে বন্ধু রে ভাই, মানে সিলিন্ডার প্রতিবন্ধী বাচ্চারাও আছে গেমের মধ্যে, কি তারে সবকিছু ঢুকাই দিছে গেমের মধ্যে। লাগা লাগা দরজা লাগা দরজা লাগা। আরে এখানে একটা চেস্ট আছে, এটা খুলতে তোমার চেস্ট কি লাগবে? আমার কাছে কোনো চেস্ট কি নাই। আরে এদিকে ওই ভাই তারে না রে বন্ধু রে পড়ছে কি গেমের মধ্যে সবাই আছে। ওরে ঈদ মোবারক ভাই, সোমবারে ভাই পুরো খানদান মানদান লইয়া ভাই গেমের মধ্যে ঢুকে গেছে গা ভাই। আমি অনেক কন্দা কি কি করবো কোনো কিছু বুঝতাছি না ভাই। চলো এদিকে যাই, মন দেখতে হবে কি আছে ভাই, এইখানে কি আছে দেখতে হবে। এইখানে তো অবশ্যই কোনো কিছু না কোনো কিছু একটা আছে। আর আমি যদি ভাই চেস্ট কে খুঁজে পাই, আর চেস্ট কে খুঁজে পাইলে ভাই এখানে আবার আইতো ভাই, ভাই চেস্টটা খুললে দেখতে হবে ওই চেস্টের মধ্যে কি আছে। আমার মনে হয় ভাই সিন্ধুকের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ দামি দামি কোনো কিছু একটা থাকলেও থাকতে পারে, ঠিক আছে ভাই। আমি আমি জানি না ভাই, কিছু না, আমি কিছু জানি না ভাই, কই কি করবো, এনে তো কোনো কিছু দেখতেছি না, না এনে কোনো কিচ্ছু নাই ভাই। চলো ভাই দেখতে হইবো আর কি আছে কোন দিকের মধ্যে, এদিক দিয়ে তো কোন আরে কিচ্ছুই না রে ভাই। কিন্তু আরে আর বাচ্চা তুই আবার ঘুরতে গেছো। আম্মা আমি মানে কি করবো ভাই, পুরা চৈদ্দ গোষ্ঠী চৈদ্দ গোষ্ঠী পনেরো গোষ্ঠী মিল্লা সবাই আয় পড়ছে। আরে আরে স্ল্যান্ডিটা বাচ্চা সর, এনে কোনো কিছু আছে? এনে একটা কিছু একটা পাইছি, এটা কি তার ভাই? এটা কি একটা চাবি জানি পাইছি ভাই, কিন্তু চাবি ভাই কি করবো? আরে ভাই তারা তারা এই চাবিটা ভাই আমি অন্য জায়গার মধ্যে পাইছিলাম, একবার নিচে না পাইছিলাম। আমি বুঝতাছি না ভাই গেমের মধ্যে কি হইতাছে, আমি কোনো কিছু বুঝতাছি না। আর I also C you বেটা সর, নিচে তা মুকন দেয় এদিকে নিচে যাইতে হবে, ঠিক আছে ঠিক আছে। এনে জ্ঞানী না থাকলে হইছে ভাই, জ্ঞানী প্লিজ তুই। আরে ভাই চাইরে রাইরে বন্ধুরে বন্ধুরে চৈদ্দ গোষ্ঠী মুষ্টি চৈদ্দ গোষ্ঠী পনেরো গোষ্ঠী সবাই পড়তাছে। সর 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 এনে ড্রপ দেটা ড্রপ দেবে, দৌড় দৌড় দেখলে আর কোনো কিছু আছে কিনা। আরে তোর সাতার মাথায় কেনা ফালাই দিছে, আরে ওয়া ওয়া করে কেনা জানা ফালাই দিছে ভাই, দূর দূর দূর। আরে জ্ঞানী ম্যানি সবটি মিল্লা মারে পিটছে ভাই।
অনেক কি করমু, চাতার মাথা ভাল লাগে না রে ভাই, মাইরা মুইরা ভর্তা ভর্তা বানাই লাইতাছে। ঠিক আছে ভাই, ঠিক আছে, কোনো সমস্যা। আরে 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 ভাই ভাই রাখ রাখ রাখ, রিল্যাক্স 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 খেলতে বুঝি। granny ওই দিক দিয়ে হাইট টাইট আইতাছে, ঠিক আছে। granny এখনো মনে হয় আমার দেখছে না, ঠিক আছে। granny চোখে অন্ধকার দেখতেছে, মানে অনেকদিন পর সারা পাইছে, এক কোটি বছর পরে। আমি অবশ্য মরে গেছি, কোনো সমস্যা নেই। আবার আমার উপরে গিয়ে আবার আবার ওই রুমটার মধ্যে যাইতে হইবো। আমার মনে হয় ভাই ওই রুমের মধ্যে কোনো কিছু আছে, বুঝছো? ওইখানে অবশ্যই কোনো কিছু একটা আছে ভাই। ওই ওই রুমের মধ্যে গিয়ে আমার ওই রুমের পাজল গুলো সলভ করতে হবে। আরে আইসু কইতে যাস তুই? আরে আইসু তার আইসু রুম ইডিরে ভাই বাই করতে হবে ভাই রুমের থেকে। তারাও ভাই অন ইডিরে বাইকের আমি করবো কি? তারা ভাই কই যাবো, কি করবো, কোনো কিছু বুঝতাছি না ভাই, আমার মাথা বন্ধ করে হইতাছে ভাই। দাঁড়াও, প্রত্যেকটা রুম আগে চেক করে লই, ঠিক আছে? এই রুমটা কি চেক করছিলাম না? না, এই রুমের মধ্যে কোনো কিছু নাই, ঠিক আছে। আমার চেস্ট কি খুঁজে বাই করতে হবে? আমি এতটুকু জানি গেমের মধ্যে একটা চেস্ট আছে, আর চেস্টের মধ্যে দেখতে হবে কোনো কিছু আছে কিনা। আর এনে নস্তার তুরু তুরু আছে, নস্তার তুরু তুরু বালা আসুনি, নসফিরাতুর মুস্তারাতুর মুরু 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 মুরু। আর চলো কি কইতাছি ভাই আমি নস্তার তুরু তুরু রে। আগে যাক, এনে একটা জিনিস পাইছি, তরমুজ পাইছি, কিন্তু তরমুজ কাটার লেগে ভাই ডান্ডা নাই, এই ডান্ডা আমার খুঁজে বাই করতে হবে, ঠিক আছে। হ্যান্ডেল হুন্ডেল কই, আরে হ্যান্ডেল বাচ্চা চর, হ্যান্ডেল খুঁজে বাই করতে হবে, ঠিক আছে। কোনো সমস্যা নেই, হ্যান্ডেল ম্যান্ডেল আমরা খুঁজে লামু। দেখলো এই গার্ডেনের মধ্যে কোনো কিছু আছে কিনা। না, গার্ডেনের মধ্যে তো কোনো কিছুই পাওয়া পারতাছে না। আমি মনে কি করবো ভাই, বিশ্বাস করে আমি কিচ্ছু বুঝতেছি না কি করবো। ওকে, এখানে আরেকটা রুম আছে ভাই, এতগুলা রুম কে লেগা ল্যাবরেটরি তো এর লেগা অনেকগুলো রুম ভাই আছে, ঠিক আছে। এখানে অনেকগুলো তাক আছে, তাকের মধ্যে কোনো কিছু আমি দেখতেছি না। এখানে ভাই লাইট আছে, কিচ্ছু নাই। এই রুমের মধ্যে তো কোনো কিছু চোখে পড়তেছে না, কি করবো মনে? নস্তারো তুরু তোর বাচ্চা পিছনে লেগে লইছে ভাই, নস্তারো তুরু তো তুই কি এখনো পিছনে লেগে লইছস? আরে বেটা সর সর, তুই কুত্তা নাকি যে তোর বিস্কুট খাওয়াইছে পিছে পিছে ঘুরবি? ওকে ভাই, এনে ভাই আরো দুইটা ভাই টিউব মিউব আছে এখানে, মনে হয় কারে জানে কারে জানে বন্দি করে। আরে কি রে, এখনো কি পিছে লেগে লইছস? গেছে গেছে গেছে, ছাগলের বাচ্চা এত করে ছাড়ছে ভাই, পিছ ছাড়ছে ভাই। যাক সমস্যা নাই, দেখতে হবে এইখানে কোনো কিছু। আরে কই ভাই, কই আইও মিউ কোনো কাজ করে তো হাইড এন্ড সিক বেটা সর, কই থেকে আইয়ে ভাই, তো নতারো ফুরুমুরু তো ভাই কই থেকে দাঁড়াইছে? চলো ভাই উপরে যাই, উপরে গিয়ে দেখতে হবে কোনো কিছু আছে কিনা। নিচতলার মধ্যে কোনো কিছু নাই। আরে পিছনে স্ল্যান্ডিনা হইতাছে আজকাল, স্ল্যান্ডিনা ভাই পিছে পিছে আইয়ে। ওকে, এখানে কি করন লাগে ভাই? এ দরজায় খুলন টুলন যা না, এটি খুলন যেত না, নেট ভিতরে কোন মানে গুরুত্বপূর্ণ সিক্রেট দরজা বরজা মনে হয়। আরে হাইয়া মাইয়া মানে বুঝলাম না আমি, হেলা লীলাটা বুঝলাম না। তুই আমার পিছে পিছে আপনি তো গুলে মেলবো কেমনে ভাই? পুরা মানে জীবনটা লইয়া ভাই সিলিমিনি খেলা শুরু করছে হেরা, ঠিক আছে ভাই। এখানে আমার মনে হয় না, আবার নিচে বেরিয়ে গেছি গা, ভাল লাগে না ভাই কোনো কিছু। এই না, নিচে ভাই আরেকটা রুম আছিল, এই রুমটা তো আমি দেখছি না ভাই। তারা ঠিক আছে, তারাও দেখলে দেখলে এখান দিয়ে কোন জায়গার মধ্যে যায়। আরে আরে হাইয়া হাইয়া সর, হাইয়া হাইয়া কি হুয়া, এনে হাইয়া হাইয়া করন যাইতো না, সরা। আর হাইয়া হাইয়া করগা ভাই, কোনো কথা নাই। আমি এদিক দিয়ে গিয়া দেখতে হইব এখানে কি আর কোনো রুম টুম আছে নি দেখতে হইব। দাঁড়াও ভাই চেক করতে হইব, এখানে আর তো কোনো রুম টুম আমার চোখে পড়তাছে না। আরে কেন স্যালেন্ডি না নাকি? এ ভাই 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 ফুরি গেছি ফুরি গেছি ভাই, ই নস্তর তুর তুর নিয়ে আছে ভাই, তুর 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 তুর। আরে পিছে স্ল্যান্ডি না স্ল্যান্ডি না, বাপ সবাই পড়ছে, কই যাইতাম আমি?
চলো ভাই উপরে গিয়ে ভালো করে চেক করতে হবে। আমার অন্য মনটা কয় ভাই এনে অনেক কিছু আছে বুঝছো, ভালো করে চেক করতে হবে এই জায়গার মধ্যে কি কি আছে। আর ওই ওই রুম তো আর পাহারা দিতেছে তাইরে তাইরে বন্ধুরে, তারপরে জ্ঞান পা সবটি মিললে ওই রুমটা পাহারা দিতেছে। আর এখানে তোমার নস্তার তুরু তুরু স্ল্যান্ডিনা আর হইছে তোমার মানে আছে, মানে সবকিছু বাগ বটর করে থুয়ে রাখছে বুঝছো। কি এনে তো কিচ্ছুই নাই, এখানে দাঁড়িয়ে ভাই হুদাই ঘুরতেছে, আমি এনে কোনো কিছুই পাইতেছি না। না ভাই এনে কিচ্ছু নাই, দেখো ভাই এনে কোনো কিচ্ছু নাই, এদিকেও নাই ওদিকেও নাই, কোনো কিছু নাই। আচ্ছা যাক ভাই, তাহলে এদিকে যেহেতু কিছু নাই তাহলে আমরা ভাই দেখতে পাবো না ওই রুমটার মধ্যে। ওইখানে আমার মনে কোনো কিছু আছে যেখানে তোমার ওই যে জ্ঞান পা ছিল না, ওই জ্ঞান পার রুমটার মধ্যে সম্ভবত অনেক কিছু আছে। চলো চলো, এদিকে কোনো কিছু নাই ভাই, এখানে হুদয় দিয়ে আমরা সময় নষ্ট না করে আমরা অন্যদিকে যাইগা। এখানে কোনো কিচ্ছু নাই দেখছো। আরে স্ল্যান্ডিনা তুমি তা কত গেলে সরো। আরে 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 ও মামা এ কেমনে মরছি? এ না না আরে বুঝলাম না ভাই, স্ল্যান্ডিনা জাস্ট দাঁড়ায় রইছিল ভাই। গেমের মধ্যে একটু একটু গ্লিচ আছে ভাই, হালকা হালকা গ্লিচ আছে। চলো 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 না আবার যাইতে হইবো আবার। ওনে ভাই আমার ওই যে জ্ঞান পাজে মানে পাহারা দিতেছে না, ওই রুমটার মধ্যে যাইতে হইবো। চলো চলো। আর জ্ঞানী ভাই জ্ঞান পারে ভাই মুক্ত করে দিছে বুঝছো, আর তারে নেরে বন্ধুরও সম্ভবত মুক্ত করে দিছে, এই কারণে ভাই এরা ভাই পাহারা দিতেছে, কঠিন পাহারা দিতেছে। চলো এরা পাহারা দিলে দেখ আর কিছু করার নাই আমার। অনেক ফললো একদম পরকালের টিকিট কেটে লইতে হইবো, ধীরে সুস্থ যাইতে হইবো ভাই। এনে থাউনে যেত না, এখন আমরা ভাই এই রুমে যাইতে হইবো, ঠিক আছে? জ্ঞান পা থাইস্তা ভাই, তোমার ভাই লাগছে, তোমার ভাই লাগছে, অন্তত অন্তিকা তরে আমি আর এখন থেকে তরে আমি আর জীবনে সতীন কইতাম না, ঠিক আছে? তোমার ভাই লাগস, ধীরে ধীরে উঠো রে। আরে এ ডাইরিয়া রুগীটি ঘুরতে খাই রে ভাই, ও করে করে আইতাছে ভাই, তাতে যা তাতে যা ভাই। আরে এন জ্ঞান পাট জ্ঞানী, এ ভাই জ্ঞানী আইতাছে। গেছি এবার গেছি এবার গেছি, এখন আমার কেডা বাঁচাইবো ভাই, এখন আমার কেডা বাঁচাইবো? না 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 না, তুরু তার মাথা ভাল লাগে না। আলা লা লু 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 ইয়া মুনু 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 I did sick ভাই, কি করবো আমি লাস্ট ডে ভাই, the last day আমি অনেক কি করবো? আরে গেমের তো কোনো কিছুই করতাম পারছি না ভাই, সবটি মিলে আমার খালি মারতাছে আর মারতাছে। চলো চলো চলো, তাইরে না রে বন্ধুরে না না দেখলাম ভাই বন্ধু হইলিছে, তো উপরে কি করে ওই তারে না রে বন্ধুরে কি কোনো মানে আত্মা মাত্তা আছে নাকি গেমের মধ্যে? আমার মনে হয় বেহারার ভাই আত্মা মাত্তাও আছে গেমের মধ্যে ভাই, আমার যেটা মনে হয়, আমি শিওর না, হয়তো আত্মাও আছে ভাই। ভাই প্লিজ, আরে আর বাচ্চা তুই, আর বাচ্চা তোর সত্য গোষ্ঠী, আর বাচ্চা ভাই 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 এবার গেছি, এবার আমি গেছি, এবার আমি গেছি ভাই, এবার আমি মরছি ভাই, এবার আমি মরছি। আরে তোরা সবটি মিলে না থাকলে আমি খেলবো কেমনে ভাই? পুরা দুর্নীতি করতেছে আমার লগে, আমি খেলবো ওই যে তো ওইটা কই, আরে তুই প্রতিবন্ধীর বাচ্চা তুই আবার আইসুস করতে গেলা, পুরা গোষ্ঠী কান্দান মান্দান লইয়া আয় পড়ছে আমার মারার লাইগা। কোন দিকটা যামু? আরে ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই আরে ভাই, মাইরেন না মাইরেন না মাইরেন না, সাইড দেন সাইড দেন, সাইরা দে আমারে ভাই, সাইরা দে আমার ভাই, কান্দা পাচ্ছে ভাই, সাইরা দে। খেলমু কি আমি কোনো কিছু বুঝতাছি না ভাই, সবটি মিললে আমার খালি আমার পিছে লাগতাছে। কোথাও এদিক থেকে কেউ দেখতাছি না, ঠিক আছে কোনো সমস্যা নাই। আর এটা কি এই এনে একটা কিছু একটা পাইছি না, এটা লাইট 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 ফুরা লইছে ভাই, লাইট দিক ভাই আমি অন থেকে ইয়া করি। আচ্ছা যাকে সমস্যা নাই। আর এখানে আরে সরেন থেকে তুই কইতে এসো সর, মানে এটার ভিতরে আমি ঢুকতে পারবো না, এটার ভিতরে ঢোন যেত না, ঠিক আছে চলো। না আবার ওই এনে যাইতে হবে ভাই, ওই রুমটার মধ্যে সবকিছু আছে ভাই, কিন্তু ওই রুমের মধ্যে সবটি পাহারা দিতেছে, মানে সিকিউরিটি একদম টাইট ভাই, ওইখানে যাও নি যাইতাছে না, সমস্যা নাই, মানে কষ্ট মষ্ট করে যাইতে হবে ভাই। হাইয়া হাইয়া কি হুয়া, এই যে এই যে এই যে, এই যে, এই যে, সব তো একটু গুষ্টি মিল্লা ভাই পাহারা দিতাছে। আমি এই রুমে ঢুকে যাবো ভাই, এখানে কোনো কিছু আছে কিনা চেক করি। আরে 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 স্যান্ডিটা সরো, ডিস্টার্ব করো না, মাইরো না, ওখানে মাইরো না, ওখানে মাইরো না, আমার একটু চেক করতাম তো। আমি আমি এত স্কিপ করবো কেমনে ভাই, আমি বুঝতাছি না কোনো কিছু ভাই, যাতার মধ্যে ভাল লাগতেছে না কোনো কিছু। দাঁড়াও দেখি এখানে কোনো কিছু আছে না, এখানে তো আমি কোনো কিছু দেখতেছি না ভাই, স্কিপটা করবো কেমনে? ওই যে নস্তার উত্তর উত্তর বাচ্চা, তুই আবার এই রুমে কি করস? গুডাউনের মধ্যে তুই কি করস? আচ্ছা যাক ভাই, নস্তার উত্তর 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 ভাই আমার এখান থেকে মুক্তি করছিল। আচ্ছা যাক সব দেখালো ভাই, এই গুডাউনের মধ্যে আর কোনো কিছু আছে কিনা। মানে গুডাউনেতে পারানোর সময় যদি জ্ঞানে আবার মাইর দেয় তোর তো ভাই একদম ঈদ মোবারক হয়ে যাবো ভাই। না না না, মরণ যেত না, একটু মরণ যেত না। এই গুডাউনের মধ্যে তো কোনো কিছুই দেখতাছি না। না এই গুডাউনে কোনো কিছু নাই ভাই। আমার যা মনে হইতাছে ভাই, ওই যে দুতলার মধ্যে আছে না জ্ঞান জ্ঞান পাজা, জ্ঞান পাজা আছে, ওই জ্ঞানপার রুমের মধ্যে কোনো কিছু আছে বুঝছো? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। ওই জ্ঞানপার রুমের মধ্যে গিয়ে আমার ভাই ভালো করে চেক করতে হবে। এনে কিচ্ছু নাই ভাই, এনে কিচ্ছু নাই। বাইরো বাইরো বাইরো, এনতে বাইরো ভাই, এনতে বাইরো। ও, আয়ু করে আয় পড়তেছে ভাই, ওই যে হালুম হালুম করে করে আইতাছে। আমি যে কই যাব, এরকম জায়গা, ও আচ্ছা এদিক দিয়ে তো নিচে নামছে। আরে সর জ্ঞান বা স্যালেন্ডিনা মেলেন্ডিনা সবাই পড়তেছে। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, নে ভাই একটু সাবধানে খেলতে হবে ভাই। হেরা ভাই এদিকে আইবো, তোরা কি আইবি রে? আইতাছে আইতাছে আইতাছে, দাঁড়া হেরা রে ভাই এনে রাইখা তারপর আমি উপরে যাবো বুঝছো। কিন্তু উপরে তো ভাই জ্ঞান পার বাচ্চা ফাড়া দিতেছে, মানে পুরা সার সাতার মাত্রা। দাঁড়াও দাঁড়াও, সত্য গোষ্ঠী মুষ্টি নিচে নামাইলো আগে। আয় নিচে নিচে নিচে, এই তো সাবাস, তোরা নিচে আয়, নিচে আয়, তোরা নিচে না রাইখা দে, তারপর উপরে যাবো বুঝছো। এনিমি যত কমাইতে পারি। আসো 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 আসো, ওরে রে রে বাবু রে রে, তাড়াতাড়ি আসো। জ্ঞান পারও ভাই আনার দরকার ছিল, কিন্তু জ্ঞান পার আনবো কেমনে? জ্ঞান পার আনলেও তো উপরে জায়গাটা খালি হয়ে যাবো। তারপর তো আমি ভাই একদম আরামসে সবকিছু মানে দেখতে পারবো কোন জায়গার মধ্যে কি আছে, সমস্যা নাই। এবার আমি আস্তে আস্তে উপরে যাবো। এখন তো আমার কেউ আটকাতে পারতো না ভাই, না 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 না, এখন আমি কোনো কথাই শুনতাম না। এবার আমি সাবধানে সাবধানে উঠে যাবো গা। জ্ঞান পা তুই থাইস না ভাই, তুই আমার এনে থাইস না, তুই থাইস না, তুই থাইস না। জ্ঞান পা না থাকলে ভাই একদম পুরো এলাকা আমার ভাই। জ্ঞান পা প্লিজ প্লিজ তুমি থাকো না জ্ঞান পা, প্লিজ প্লিজ। আরে জ্ঞানের বাচ্চা, আরে ওরে আমি বুঝতাম না এই কেমনে, আরে আটকে গেছে কই, আরে না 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 ভাই ভাই জ্ঞানী হান্ড্রেড পার্সেন্ট সুর কালো জাদু জানে ভাই। না না আমি তো লড়তে পারছি না কেন কো ভাই, আবার মাইরা দিছে দূর দাতার মতো, আমি কেমনে মারবো ভাই? হ্যাঁ মারার নতুন নতুন পদ্ধতি ভাই করছে। কুইয়েস ভাই আমারে ভাই আটকে বাইন্দা রাখছে ভাই, এন্ড ট্রেন আইবো মনে হান্ড্রেড পার্সেন্ট শিওর। না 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 ভাই, ভাই, ট্রেনের মধ্যে আমার গলা কেটে দিব। এ দেও ভাই ছোট্ট গুষ্টি মুষ্টি, মানে তোর আর কি মায়াও লাগে না আমার যে ট্রেনের মধ্যে এমনি কেটে দিছস, মানে কি তারা ভাই বুঝলাম না ভাই, হেলালি না ভাই। দেখো আমি কিন্তু ফাউ ফাউ মরছি ভাই, দুইবার তিনবার ফাউ ফাউ মরছি। জ্ঞানের যে টিপ থেকে যে ভাই ভাঙ্গে ভাই করছিলাম ওই সময় ভাই একবার জ্ঞানী আমার হুদা দি মারছে বুঝছো, এটা ফাউ ফাউ মরছি। তারপর স্লেন্ড্রিনার বাচ্চা ভাই সামনে আইছিল, পরে আমি স্লেন্ড্রিনার বাচ্চা থেকে মুখ সরাই ফেলছি, এরপর স্লেন্ড্রিনার বাচ্চা আমার কেমনে যেন মাইরা ফেলছে। আর এখন ভাই জ্ঞানের বাচ্চা আমার কেমনে যেন দূর থেকে কালো জাদু করছে কইরা ভাই আমার একদম লক কইরা দিছে, আর ওইখানে আইসা আমার মাইরা দিছে ভাই। তিনবার যদি ফার্স্ট বারের মধ্যে যদি তিনবার যদি ফাউ ফাউ মরি ভাই, তাহলে আর দুইবারের মধ্যে আমি কেমনে গেম শেষ করবো কো আমার বুঝাও ভাই। আরে এমনি নতুন গেম আমি কোনো কিছু বুঝতাছি না, মানে বুঝলাম না ভাই জ্ঞানের বাচ্চার এই জ্ঞানের এই গেমের থেকে ভাই স্কিপ করাটা ভাই এত সহজ হইব না। তবে ভাই আমি ভাই এর শেষ দিকে ছাড়বো ভাই। আর তোমাদের কাছে আজকের gameplay টা কেমন লাগছে এটা আমার কমেন্ট সেকশনে জানাও। আর granny the afterlife এর পার্ট থ্রি তোমরা দেখবে কিনা তাও কমেন্ট সেকশনে জানাও। তোমরা যদি দেখতে চাও তাহলে আমরা ভাই এই গেমের পার্ট থ্রি আনবো। তো গেম লেভার্স আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।